আজকে আমি গাড়িতে উঠছি যখন প্রাইভেট কারে, উঠার ঠিক আগেই দেখছি একটা ছেলে পড়তাছে এরকম হাফ প্যান্ট, একদম উঠার আগেই। আর কি মজার ব্যাপার, আইসা এই বয়ান, লজ্জা। তো এইভাবে হাফ প্যান্ট পরে দাঁড়ায় আছে, যে জায়গায় উঠে একটা চা দোকান আছে, কোনায় দাঁড়ায় রয়েছে একটা ছেলে হাফ প্যান্ট পরে। এখন আমাদের নবীজি কি বলে দেখেন, জারহাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদানা, আল্লাহর নবী আমাদের সামনে বসা। ওয়া ফাখিজি মুনকাশিফা, আমার রান আল্লাহ নবীর সামনে খোলা, আমার উরু আমার রান আল্লাহ নবীর সামনে খোলা। নবীজি আমার দিকে তাকাইলেন, তাকায় বললেন, ছি ছি, আমা আলিমতা আন্নাল ফাখিজা আওরা, হে মিয়া তুমি কি জানো না রান এটা সতর, এটা সতরের অন্তর্ভুক্ত। তাহলে বলেন, রান যদি কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকারা দেখায়, তারা কি লজ্জাশীল না বেহায়া? এই তুমি জানো না আন্নাল ফাখিজা আওরা, রান যে সতরের অন্তর্ভুক্ত।